বহরমপুরের আবৃত্তি ও সঞ্চালনা অনুশীলন কেন্দ্র বাচনিক সৈদাবাদ দয়াময়ী কালীবাড়ির মোড়ে আয়োজন করেছিল pathe kobita। কবিতা কেবলমাত্র চারিদিক ঘেরা কোনো বিরাট হলঘরে উপস্থিত কিছু দর্শকের সামনে পরিবেশনের জন্য নয়, সমাজের সকল স্তরের মানুষের মধ্যে কবিতাকে পৌঁছে দেওয়ার জন্য বাচনিক ও রূপকথার এই যৌথ প্রয়াস। আজ ছিল বাচনিক কাশিমবাজার শাখার pathe kobita। বাচনিক ও রূপকথার কর্ণধার প্রদীপ আচার্য জানান, পুরো ডিসেম্বর মাস জুড়ে শহরের বিভিন্ন জায়গায় বাচনিক ও রূপকথার এই পথে কবিতার আয়োজন করা হয়েছে।
এরি পাই ইচ্ছে পড়ি যত পাটি ফলা সকলি তলা এবার সাগর পটলি আমো আমিও চাই না মশাই নমস্কার।
চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার।
ভূত নয় পাকড়াও ও নির্ঘাত চোর, লাঠি সোঁটা নিয়ে ছাদে উঠি ঠিকঠাক। ভূত কোথা? ভূতু হাটে হলাম অবাক, ভূতুর জবর সাজ, পায়ে পামসু।
আমাকে অবজ্ঞাভাবে না নিভিয়ে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। এমনই বহু নগরে বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে।
কে ছুটি ছুটি দুগুণে খেলা, তিন ছুটিতে বকম বকম, চার ছুটিতে মেলা, পাঁচ ছুটিতে পিকনিকে যায় চড়বো রেলের গাড়ি, ছয় ছুটিতে ছন্দ মিলে সাগর দেব পাড়ি, সাত ছুটিতে এতল বেতল আহ্লাদে আটখানা।
কোথা যাও বলে যাও শুনি, এখন না কব কথা, আমি আছি তৃণলতা আপনার পাশে একে পুনি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথা যাও?
অনুষ্ঠান করার কথা ভেবেছেন।
বেশ কয়েক বছর ধরে দেখছি তিনি এই অনুষ্ঠানটি করেন এবং আমি প্রথম যখন দেখেছিলাম আমার খুব চমকপ্রদ লেগেছিল। যে কোনো শিল্পই আমরা ঘরে বসে চর্চা করি, তাতে হয়তো খুব অল্প সংখ্যক মানুষ উৎসাহ বোধ করে, কিন্তু এই যে
ভাই আমরা সাহেব সেজেছি সবাই, তাই কি করি আচার স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি, আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন। মেয়ে কবি শঙ্খ ঘোষ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রে দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায় মানো না? দিয়ে যাও এক ঘটি জল আমাদের শুকনো বিলে।
সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই।
টোটকা কবিরাজি কোনো কিছুতেই হয়নি সুফল, রোগটা এমন পাজি। বাইরে ঘরে সব সময় ভোদা দিন ও রাতে, চুস্ত আঙুল কখনো ডান কখনো বাঁ হাতে। 3 মাস
কই পড়েছে কই মাগুরে পুকুরে থই থই, তাই না দেখে খোলসে বলে আমার খাতা কই? কই বলেছে থাম না রে ভাই, করিস নে হইচই, পড়ার আগে পেট ভরে তুই।
আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় কাটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র।
তোমরা কেমন পেয়েছো টিভি? আমাদের ছিল দূরের আকাশ দেখা টিভি। ছেলেবেলা থেকে পেয়েছো রেকর্ড রেডিও রিলে, আমাদের ছিল আমলকি পাড়া অনেক ঝিলে। তোমরা কত কমিক্স এবং কত ম্যাগাজিন, আমাদের ছিল রূপকথা ভরা রাত্রি ও দিন। সুইচ টিপে পাঁচ বাড়ি, কেউ না কেউ রাখে না দাড়ি।
কেন রে বেটা স্টুপিড, খেয়ে নিয়ে তবে করবো ঠিক। চোপড়াও পেট্রিনাথ মর্ম রেগে ফটাফট। তুমি চেরাবি চোখ, কিংবা আবার করবে রোগ, কিংবা আবার
প্রতিষ্ঠা এই soidabad অঞ্চলে, এবং এই soidabad অঞ্চলে যে বাচনিক 25 বছরেও ভুলে যায়নি এই অঞ্চলের মানুষের কথা। তাই এই স্থানে এই পথে কবিতার মধ্য দিয়ে আগামী
যাও পরীক্ষা দিয়ে বছর বছর হয় না কপাল ভালো, ফল বেড়ালে রেজাল্ট শুনে মুখ হয়ে যায় কালো। বিদ্যে বুদ্ধি যাও কিছু দাও বুকে মাথা।